আসসালামু আলাইকুম। সামনের দুই তিনটা দিন বাংলাদেশের জন্য আসলে একটা অভাবনীয় চিন্তার ব্যাপার। মানুষ বুঝে উঠতে পারছে না সামনের দিনগুলো কেমন আসছে বা কেমন হবে। আপনারা জানেন বন্ধুরা, এই জুলাই সনদ এবং গণভোট নিয়ে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকার একটা প্রপোজাল দিয়েছিল যে আপনারা নিজেরা বসে সমঝোতা করেন, আমরা গণভোট কি করে করব, কবে করব, সেটা কি জাতীয় নির্বাচনের আগে না জাতীয় নির্বাচনের পর, এবং জুলাই সনদ কি কোন পন্থায় আমরা বাস্তবায়ন করব, সেটা আপনারা বসে আপনারা আমাদেরকে প্রপোজাল দিন, আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবেই করব। কিন্তু সরকারের কথায় কেউই কর্ণপাত করলো না। হুম শুধুমাত্র জামায়াতে ইসলাম, আপনাদেরকে আগেও দু তিনবার বলেছি যে নিজেরা চেষ্টা করেছে বিএনপির সাথে বসে একটা সমঝোতায় আসতে, কিন্তু বিএনপি কোনো অবস্থাতেই সরকারের এই সমস্ত কথাকে পাত্তা না দিয়ে বা জামায়াত ইসলামকে পাত্তা না দিয়ে তারা কোনো প্রপোজালে রাজি হয়নি এবং তারা কোনো প্রপোজালে বসতে রাজি নয়। তারা তাদের নির্বাহী কমিটির থেকে ডিসিশন নিয়ে ফেলেছে, তারা সেই আগের ডিসিশনেই আছে। মানে আগে যে তাদের মনোভাব ছিল যে এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে যে সমস্ত নোট অফ ডিসেন্টগুলো ছিল বিএনপির, সেগুলোকে বাদ দিয়ে করতে হবে এবং গণভোট জাতীয় ইলেকশনের দিনই করতে হবে। তারা সেই জায়গা থেকে এক চুল পরিমাণও নড়েনি। তবে জামাত বিভিন্ন রকম কর্মপন্থা দিয়ে সেটাকে আদায় করবার চেষ্টা করেছে। প্রথম তো আমরা দেখলাম একটি পদযাত্রা করে প্রধান উপদেষ্টার কাছে তাদের স্মারকলিপি দিয়েছেন এবং একটি সময় বেঁধে দিয়েছেন, খুব সম্ভব এগারো তারিখ পর্যন্ত। এগারো তারিখের পর তারা অন্যভাবে মাঠে নামবে। বিএনপি কিন্তু চুপচাপ আছে, বিএনপি তাদের কর্মাদি চালিয়ে যাচ্ছেন, তারা ইলেকশন নিয়ে ব্যস্ত, তাদের ইলেকশনের কোথায় কাকে নমিনেশন দিবেন এবং কে কোথায় নমিনেশন পাচ্ছে এবং সেটা নিয়ে যে সমস্ত টুকটাক গণ্ডগোল হচ্ছে সেগুলো সামলাতে বিএনপি এখন ব্যস্ত। বিএনপি এখন এই জুলাই সনদ বা গণভোট নিয়ে কোনো আলোচনা করতে চাচ্ছে না। তাহলে আলামতটা কি হলো? এই সরকারকে কি কেউ কোনো পাত্তা দিচ্ছে না? দেখুন বন্ধুরা, বাংলায় একটা কথা আছে যে বাঙালি নাকি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। আমি এই কথাটা এই জন্য বললাম যে এই যে ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকারটা গঠন করেছেন, এটা কিন্তু একটি নির্বাচিত সরকার। নির্বাচিত বলতে এই সেন্সে আমি বলছি যে যে কোনো সরকারই গঠিত হয় জনগণের ভোটে অথবা যে কোনো একটা অভ্যুত্থানের বিপরীতে।
এই সরকার কিন্তু অভ্যুত্থানের বিপরীতে সমস্ত দলগুলোর স্বীকৃতি নিয়ে, সমস্ত দলগুলোর সাথে আলাপ আলোচনা করে, এবং এই আমরা দলগুলোকে এই জন্য বলছি, দলগুলোকে তো রিপ্রেজেন্ট করে পুরো দেশের মানুষকে, তাদের দলগুলোই রিপ্রেজেন্ট করে, তাই না? এখানে শুধু আওয়ামী লীগকে আপনি বাদ দিয়ে রাখছেন, কারণ আওয়ামী লীগ ওই সময় ছিল আমাদের এই সমস্ত দলগুলোর অপোজিশনের একটি দল, যার বিরুদ্ধেই এই আন্দোলন হয়েছিল এবং এই বিপ্লব হয়েছিল। সুতরাং তাকে বাদ দিয়ে বাকি যে দলগুলো আছে সেখানেই বাংলাদেশের বাকি আপামর জনগণ সেইখানেই আছে। তো সেই জনগণ বা সেই দলের ম্যান্ডেট নিয়ে কিন্তু ইউনূস সাহেব সরকার গঠন করেছে। একে আপনি কোনো অবস্থাতেই একটি অনির্বাচিত সরকার বলতে পারেন না। অনির্বাচিত সরকার যিনি বলবেন তিনি বিরাট একটা ভুল বাক্য প্রয়োগ করছেন। উনি অবভিয়াসলি এই বাংলাদেশের সমস্ত দলের দ্বারা নির্বাচিত একটি সরকার, তার অনেক ক্ষমতা ছিল, উনি সেই সমস্ত ক্ষমতাগুলো অ্যাপ্লাই করেননি। এবং এই শেষাবধি এসে এই যে জুলাই সনদ এবং গণভোট নিয়ে যে ঝামেলাটা হয়েছে, এটা নিয়েও উনি কোনো ডিসিশন দেননি। উনি আবারও বলেছিলেন যে আপনারা বলে, আপনারা বসে আপনারা একটা ডিসিশন নিন, আমি আপনাদের কথা মতোই কাজ করব। কিন্তু কোনো দলই যখন করলো না, এখন সরকার নিজেই সেই ব্যবস্থাটা নেবে। এখন দেখা যাবে ইউনূস সাহেব কি ডিসিশন নেন। এখন দেখুন, ডিসিশন তো দুটোর একটা হবে, হয় গণভোট যদি উনি ইলেকশনের আগে দিয়ে দেন তাহলে বিএনপি মানবে না, আবার গণভোট যদি ইলেকশনের দিন দেন, জাতীয় নির্বাচনের দিন দেন, তাহলে জামাত ইসলাম মানবে না। উনি যদি জুলাই সনদকে বাস্তবায়ন করে দেন উইদাউট সেই সমস্ত নোট অফ ডিসেন্ট ব্যতীত যেগুলো বিএনপি দিয়েছিল, তাহলে বিএনপি মানবে না। আবার যদি সেই নোট অফ ডিসেন্টগুলো উনি বাদ দিয়ে দেন সেখান থেকে, তাহলে অন্যান্য দল এনসিপি সহ কেউই মানবে না। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে সরকার পড়েছে, সরকার এখন কোন পথে যাবে, সরকার কি তার পাওয়ার অ্যাপ্লাই করবে কিনা, বা সরকার কি চুপচাপ বসে বসে দেখেই যাবে? এবং এগারো তারিখে যে আন্দোলনটা শুরু হবে তারপরে কিন্তু আরেকটি আলামত আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা আমার দেশের একটা সংবাদে দেখলাম আওয়ামী লীগ বিরাট আকারে একটা আন্দোলনে নামবার প্রচেষ্টা করছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে তারা বেশ প্রচণ্ড শক্তিশালী হয়ে রাস্তায় নামবে। এখন প্রশ্ন আসছে, এগারো তারিখে যদি জামাতে ইসলাম এবং তার সমমনা দলগুলো রাস্তায় নেমে আন্দোলন করা শুরু করে দেয়, আর ঠিক ওই মুহূর্তে যদি আওয়ামী লীগ তাদের সাথে মিশে যায় বা আওয়ামী লীগ আলাদাভাবে আন্দোলন করে, তাহলে এই যে বিরাট বিরাট দুটো আন্দোলন, সেটা কি সরকার সামলাতে পারবে? তখন কি সরকার আওয়ামী লীগের যারা আন্দোলন করছে তাদের ধরপাকড় করবে, না জামাতের আন্দোলনকে নিবৃত্ত করবার চেষ্টা করবে? এই যে একটা কেওয়াস শুরু হচ্ছে, এই কেওয়াসের মধ্যে বিএনপি কিন্তু নেই। বিএনপি আছে তার সরকার গঠনের জন্য। বিএনপি আছে, ইলেকশনটা দেওয়া হোক, ইলেকশনটা দেবার পর উনি সরকার গঠন করে তারপরে উনি যা করার করবেন। অনেকে বলছেন যে জুলাই সনদ যদি পাসও হয়ে যায়, জুলাই সনদ যদি সরকার যেভাবে পাস করতে চাচ্ছে সেভাবে যদি পাস করে দেয়, তাহলে বিএনপি এসে তো বলেছে যে তারা এই সমস্ত সনদ ফনদ কিচ্ছু মানবে না, যেটা অনেক আগেই বলেছিল, তারা এগুলো সব ছুঁড়ে ফেলে দিবে। সেটি বোধহয় সম্ভব হবে না, কারণ জনগণ যদি জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দিয়ে দেয়, আর সেটা যদি একবার হ্যাঁ ভোটে পাশ হয়ে যায়, তাহলে পরবর্তী সরকার যেই আসুক সে সেটাকে ছুঁড়ে ফেলে দিতে পারবে বলে মনে হয় না। তাহলে জনগণের কাছে সে হবে নিগৃহীত, সে জনগণের কাছে হবে একটি বেঈমান সরকার। যদি সরকার এর আগে গণভোট দিয়ে হ্যাঁ ভোট নিয়ে এই গণভোটকে বা এই এই জুলাই সনদকে বাস্তবায়ন করাতে পারে এবং জুলাই সনদের পক্ষে যদি হ্যাঁ ভোট বেশি হয়, তাহলে সরকার যেটাই আসুক, পরবর্তীতে যে সরকারই আসুক, সে সেটাকে ছুঁড়ে ফেলে দিতে পারবে না, মুখে যত কথাই বলুক না কেন। এখন মুদ্রা কথা হচ্ছে যে আমাদের সরকার যে বর্তমানে আছেন, তারা কি খুব দুর্বল সরকার? তারা এত দুর্বল কেন? তাদের তো এত দুর্বল থাকবার কথা ছিল না, তারা তো একটা ম্যান্ডেট নিয়ে এসেছিল, তারা কেন তাদের হ্যাডম দেখাতে পারছে না? এবার মনে হয় হ্যাডম দেখাবে। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি দেখাবেন সেটার দিকেই পুরো বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। উনি কি গণভোটটা ইলেকশনের দিন দিবেন? উনি কি জুলাই সনদটা নিজে দস্তখত করে পাস করাবেন, নাকি উনি জুলাই সনদটা মহামান্য প্রেসিডেন্টকে দিয়েই করাবেন? বিপদ কিন্তু বন্ধুরা চারিদিকে। প্রেসিডেন্টকে দিয়ে করালে এনসিপি মানছে না, উনি নিজে করলে আইনের কিছু জটিলতা আছে। গণভোট যদি নভেম্বরে দেয় তাহলে বিএনপি মানছে না, গণভোট যদি জাতীয় ইলেকশনের দিন দেয় তাহলে জামাত মানছে না। এখানে এনসিপির ভূমিকাটা কি সেটা নিয়ে কিন্তু একটু সন্দিহান সবাই, কারণ এনসিপি দেখুন একদম চুপচাপ বসে আছে, ওনারা কোনো কথাই বলছেন না। এনসিপি আছেন তাদের নির্বাচন নিয়ে, তারা প্রার্থিতা বাছাই করছেন এবং তারা বসে বসে মুচকি মুচকি হাসছেন। অনেকেই বলছে এনসিপির সাথে বিএনপির একটা সমঝোতা হয়ে যাচ্ছে, এটা নিয়েও আমি কালকে কথা বলেছি। সেটাও যদি হয়ে যায়, আর যদি এনসিপি বিএনপি এক হয়ে যায়, আর যদি জামাত একা পড়ে যায়, তাহলে দেশে যে পরবর্তী পরিস্থিতিটা কি হবে এবং সেই পরিস্থিতি ইউনূস সরকার সামলাতে পারবে কিনা। এছাড়া আওয়ামী লীগ যদি এর মধ্যে যোগ দেন, তাহলে আওয়ামী লীগ যদি তাদের মিছিলগুলো যেভাবে তারা পরিকল্পনা করছে বিভিন্ন জায়গায়, এইটা যদি তারা করে ফেলতে পারেন, তাহলে যে ক্যাওয়াসটা শুরু হবে সেটাকে সামাল দেওয়ার মতো অবস্থা বর্তমান সরকারের আছে কিনা সেখানে কিন্তু সন্দেহ রয়েই গেল।
ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আমরা একটা সুন্দর দিনের আশায় রইলাম। আল্লাহ হাফেজ।